যিনি জন্ম দিলেন তিনি ভালো, আর আমি আজকে বৃদ্ধ বয়সে উনি আমাকে আমাকে কষ্ট দিচ্ছেন। আমার স্বামী, মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেল, ছেলে চলে গেল, আর কিছু বলার নেই বাবু, তোমাদের কাছে হাত জোড় করছি।
আপনি লুকোচ্ছেন বলেই কিন্তু বিষয়টা হচ্ছে।
কি লুকাবো আমি?
না না, আপনি আপনি
আমার ছেলে চলে গেছে, আমি ছেলে পাবো? ছেলেকে জেলে কে দিল? আমার রাগ হয়ে আছে, আমার ছেলেকে জেলে ভগবান, আমি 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 জানি ওখানে গিয়ে
হ্যাঁ, মানে ছেলেকে, আপনার ছেলেকে জেলে কে দিয়েছে? কে দিয়েছে? আপনার কি মনে হয় ছেলেকে ফাঁসানো হয়েছে? আপনার ছেলে,
যে ফাঁসিয়েছে তাকে ভগবান কোনোদিন সুখী শান্তি দেবে না।
আপনি এইটাই তো বলছি, আপনি কি মনে হয় কাকে কাকে কে ফাঁসিয়েছে?
হ্যাঁ, কোনোদিন সুখী শান্তি দেবে না।
কে ফাঁসিয়েছে?
কে ফাঁসিয়েছে আমি কি করে জানি? আমি জানি
নমস্কার সবাইকে, আজকে একটা ভালো খবর নিয়ে আবার ভিডিও করতে চলে এলাম, কিন্তু শেষ অবধি কিন্তু দেখবেন আর শুনবেন, তারপরে আপনারা আপনাদের ওপিনিয়ন আমাকে জানিয়ে যাবেন। অবশ্যই জানাবো যে সঞ্জয়ের মায়ের কথা আজকে তার মুখ থেকে যে ইন্টারভিউর মধ্যে থেকে, আপনারা তো আমরা তো সবাই জানি যে সাংবাদিকরা যদি কারোর পেছনে লেগে যায় তার একদম মানে ছুলে ছাল ছাড়িয়ে তার বারোটা বাজিয়ে দেয়। আজকে আবার তারাই সেটা প্রমাণ করে দিল। উকিলের জেরার মতো করে যখন সাংবাদিকরা প্রশ্ন প্রশ্ন করেছে সঞ্জয়ের মাকে, তখন সঞ্জয়ের মা কী কী বলেছে আপনাদের সবটা শোনাবো। আর কত টাকার বিনিময়ে, টাকার জন্যে আর কারা কারা ফাঁসিয়েছে, তাদের কি কি শাস্তি সঞ্জয়ের মা চায়, এবং এমনকি কতটা অসহায় হয়ে পড়লে সত্যিটা বলার পরে মানে চেষ্টা করলেও সে বলতে পারছে না, সবটা কিন্তু প্রমাণ কিন্তু হয়ে যাচ্ছে যে সেই সঞ্জয় রায় কিন্তু দোষী নয়, আবার দোষীও। এবং কখনো কখনো বলছে তাকে ফাঁসানো হয়েছে, আবার কখনো বলছে, পুরোটা দেখাবো, তার আগে কয়েকটা কথা বলি, প্লিজ একটু সঙ্গে থাকুন। করানো হচ্ছে সেই সঞ্জয় রায়কে নিয়ে যে এতটা তোলপাড়, আর সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্টে সঞ্জয় রায় যেটুকু বলেছে সেটা অবধি এখন অবধি সবাই কিন্তু কম বেশি জেনে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে মা কিছু জানবে না আর মায়ের মায়ের থেকে কেউ ফাঁকি দিতে পারবে সেটা তো হতে পারে না। মায়ের মন আর মায়ের চোখ থেকে কেউ বাঁচতে পারে না, সে যেমনই হোক, তাই না? তো সঞ্জয়ের মায়ের interview আজকে আমাদের আমার বিশেষ করে একটা মানে একদম কড়াটা নাড়িয়ে দিল হঠাৎ করে। এত ইন্টারভিউর মাঝখানে হঠাৎ তিনি বলে বসলেন, যারা আমার ছেলেকে ফাঁসিয়েছে তারা যেন তারা যেন কোনোভাবে নিস্তার না পায়, ঈশ্বর তাদের যেন ছেড়ে না দেয়। এই তুলসী গাছ খেয়ে মানে ছুঁয়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ করছি, ভগবানের কাছে চাইছি তারা যেন নিঃস্ব হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এবং আমার ছেলে করেছে এমন করে বলল, করেছে, কিন্তু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমার ছেলে কার কথা, একটা কথা উনি বারবার বলার চেষ্টা করছে যে আমার ছেলে নিজে কিছু করেনি, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে। কিন্তু সেই রাতের আমরা যে সিসিটিভি ফুটেজ দেখেছি বা সমস্ত কিছু প্রমাণ এখনও অবধি সঞ্জয়ের মানে মানে বিরুদ্ধে আর কি, সঞ্জয়ের যে ডকুমেন্টস মানে কি বলবো ওগুলোকে, তথ্য এখনও সঞ্জয়ের হয়ে পাওয়া গেছে, এটুকু তো সত্যি কথা, সঞ্জয় কোনো মতে একটা ভালো ছেলে ছিল না, কিন্তু তার সাথে তাকে যে ফাঁসানো হয়েছে আর কার কার ভিত্তিতে এগুলো করা হয়েছে, চলুন আগে একটু দেখে নিই যে সঞ্জয়ের মা কি বলল, কি বেফাস কথা তার মুখ থেকে বেরিয়ে গেল, চাপে পড়ে বাপের নামটা নিয়ে নিল। তো চলুন দেখে নিই, তারপরে আবার।
মনে করেন যে এই নৃশংস ঘটনার সঙ্গে শুধু সঞ্জয় একাই জড়িত থাকতে পারে?
আমি কি করে বলবো? আমার এটা আমি কিছুই জানি না, তো আমি কি বলবো?
কিন্তু আপনি কি বিশ্বাস করেন যে আপনার ছেলে আপনার ছেলে এরকম ঘটনা ঘটাতে পারে?
আমি কি বলতে পারি?
আমি কি কিছুই জানি না, আমাকে সব জিজ্ঞেস করছে, কি করব বলো, আমি কিছু করতে পারছি না। আমার মাথা নিজেই ইয়ে হয়ে আছে, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, কেউ কোনো জমি নেই, কিছুই হচ্ছে না। আজ আমাদের ছেলে কতদিন ধরে গেছে, কি খাবো না খাবো কোনো নেই। স্বামী চলে গেল, যে যে কাজ করছিল তারা কি করছিল শোনো, আজই করে।
আরজিকরের ঘটনাতে আপনার সন্তান কি আপনার স- আপ- আপনি তো একজন মা, আপনি একজন মহিলা, যে নৃশংস ঘটনা ঘটেছে, যে নৃশংস ঘটনা ঘটেছে, আপনি একজন মহিলা হিসেবে কি মনে করেন?
হ্যাঁ, মাকে কি আর মনে করব, জন্ম দিয়েছি পাপ করেছি, আর কিছু বলার নেই। যিনি জন্ম দিলেন তিনি ভালো, আর আমি আজকে বৃদ্ধ বয়সে উনি আমাকে আমাকে কষ্ট দিচ্ছেন। আমার স্বামী, মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেল, ছেলে চলে গেল, আর কিছু বলার নেই বাবু, তোমাদের কাছে হাত জোড় করছি।
হ্যাঁ, আপনি লুকোচ্ছেন বলেই কিন্তু বিষয়টা হচ্ছে।
কি লুকাবো আমি?
না না, আপনি আপনি
আমার ছেলে চলে গেছে, আমি ছেলে পাবো? ছেলেকে জেলে কে দিল? আমার রাগ হয়ে আছে, আমার ছেলেকে জেলে।
হ্যাঁ, বাট ছেলেকে, আপনার ছেলেকে জেলে কে দিয়েছে? কে দিয়েছে আপনার ছেলেকে?
ভগবান, আমি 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 জানি ওখানে গিয়ে
আপনার কি মনে হয় আপনার ছেলেকে ফাঁসানো হয়েছে? আপনার ছেলেকে
যে ফাঁসিয়েছে তাকে ভগবান কোনদিন সুখী শান্তি দেবে না।
আপনি এইটাই তো বলছি, আপনার কি মনে হয় কা- কাকে কাকে কে ফাঁসিয়েছে?
হ্যাঁ, কোনোদিন সুখী শান্তি দেবে না।
কে ফাঁসিয়েছে?
কে ফাঁসিয়েছে আমি কি করে জানি? আমি জানি ওখানে আমি ডিউটি করছিলাম, আমি টাকাটা খেয়েছিলাম, জ্বালাতো।
কা- কারা টাকা দিয়ে ফাঁসিয়েছে বলে আপনার মনে হচ্ছে?
আমি আর আর কথা শোনার দরকার নেই না।
না, আপনার প্রতিবেশীরা বলছে আপনার ছেলে খুব ভালো ছিল না।
হ্যাঁ, প্রতি প্রতিবেশীকে যান গিয়ে বলুন, প্রতিবেশীকে,
আপনার ছেলেকে কারা ফাঁসালো যদি একটু বলতেন, আপনার ছেলেকে কারা ফাঁসালো?
আমি নাম জানি।
আপনি কি সন্দেহ করছেন মা হিসেবে, আপনার ছেলেকে কারা ফাঁসাতে পারে বলে আপনি সন্দেহ করছেন?
কাকে কাকে বলবো বলো?
কিন্তু সঞ্জয় তো ভালো মন্দ তো আপনি জানেন, একটা ঘরে ঢুকলো,
না, ওর মা খারাপ আছে, আমার ছেলে খারাপ, আমি খারাপ, যা।
আপনার ছেলে আরজি করে ঢুকে একা একা সব করে ফেললো, আপনার মনে হয় না ওকে কেউ ওর পেছনে কেউ আছে?
সেইটাই তো আমি তোমাদের কাছে জানতে চাইছি, ও একা এত বড় কাজটা করলো কি করে?
আমরা তো সেটাই জানতে চাই, আপনার কি কোনো সন্দেহ হয় কাউকে ও কিছু বলতো?
না, আমার ছেলে ভালো, তুমি যেমন ভালো আমার ছেলেও ভালো।
বলে যান।
যে ফাঁসালো তার কোনোদিন সুখী হবে না।
আ- আপনার ছেলে অপরাধ করেনি?
না, আর যদি করেছে, আর যান, যদি করেছে সে ও যদি করে থাকবে ও পাবে শাস্তি।
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, যদি করেছে। হ্যাঁ, কিন্তু ছেলে অপরাধ করেনি এটা মনে হচ্ছে কেন? আপনার কি কেন মনে হচ্ছে মা হিসেবে কেন?
আমি মা, আমার ছেলে যদি নষ্ট করেছে তারও নষ্ট হবে, এইটাই ধরে থাকলাম, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের কাছে চাইছেন।
আমি এই বললাম, আমার ছেলে ক্ষতি হয়েছে তারও ক্ষতি হবে
হ্যাঁ, ছেলে এইসব করতে পারে আপনি বিশ্বাস করছেন না?
না।
কেন বিশ্বাস করছেন না? সবাই তো বলছে আপনার ছেলে করেছে এই ঘটনা, সিসিটিভিতে উঠেছে।
সবাই করেছে তো, তা সে করলেও শাস্তি পাবে বাবু।
হুম। শম্ভুনাথ পণ্ডিত।
শুনলেন? তাহলে আপনাদের কি মনে হলো, কত টাকা পেলো সঞ্জয়? টাকাটা বা কোথায় রেখেছে, কাকে দিয়েছে? তাহলে কি যেখানে সে বৎসঙ্গে ছিল, মানে যেখানে সে যেত আমরা শুনেছি বাজে জায়গায়, সেখানে কি নষ্ট করেছে? বা টাকার প্রলোভনে পড়ে সে কি এই কাজটা করেছে? তাই না? এটা প্রশ্ন কি জাগতেই পারে না? আর একটা কথা, তার ছেলেকে বারবার বললা বলা হচ্ছে ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে। আপনারা নিশ্চয়ই অডিওটা বারবার শুনেছেন। তাহলে এর থেকে কি প্রমাণ হচ্ছে সঞ্জয় কি এই দুষ্কর্মের সাথে একা জড়িত? কোনো মতেই হতে পারে না, সেটা আমরা জেনে গেছি। আর এই সঞ্জয়ের সাথে যাদের যাদের যোগ ছিল, সঞ্জয়ের বাইকটাও কিন্তু রেজিস্টার ছিল একজন পুলিশ কর্মীর নামে। আর সেই পুলিশ কর্মীর সাথে সঞ্জয়ের সাথে আর সন্দীপ ঘোষের সাথে যে কানেকশন, যেটা এখন অবধি পলিগ্রাফ টেস্টে পাওয়া গেছে, সেটা কিন্তু সব পরপর প্রমাণিত হচ্ছে, প্রমাণিত হচ্ছে। তাই এক এক করে যে মিথ্যেগুলো দিয়ে অপর অপর মহলের মানুষগুলো যে মানুষকে ভুল বোঝাচ্ছে, সেগুলো কিন্তু আমাদের পুরো পট্টি পড়ানো হচ্ছে এবং কেসটাকে আস্তে আস্তে থিতিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু এইভাবে কি থিতিয়ে দেওয়া যাবে, যেখান থেকে দাঁড়িয়ে দেশ বিদেশ চতুর্দিকে এই ঘটনাটা ছড়িয়ে গেছে এবং মানুষ স্তরে প্রত্যেক স্তরের মানুষ রাস্তায় নেমে যাচ্ছে প্রতিবাদের সুরে। আমরা তো আশা ছাড়ছি না। আর এই যে সঞ্জয়ের মায়ের এক এক করে সমস্ত কিছু সামনে আসছে, ছেলের না আসা, বাড়িতে কিছু অসুবিধা হয়ে যাওয়া, মানে খেতে না পাওয়া, একটা বাজারঘাট না করা, এই সমস্ত ফ্রাস্ট্রেশন থেকে সঞ্জয়ের মা কিন্তু সবটাই খুলে বলার চেষ্টা করতে গিয়েও করতে পারছে না। কিছুটা হলেও তো করে দিয়েছে, অনেকটাই করে দিয়েছে। কত টাকা নিয়েছে, কি নিয়েছে, যে নিয়েছে সে বুঝবে। তার মানে সঞ্জয় টাকা নিয়েছে, কাজের পারপাসে সঞ্জয় টাকা পেয়েছে। তাই কিছু কিছু মানুষের দুটো দল তৈরি হয়েছিল, সঞ্জয় এই কাজের সাথে যুক্ত, আবার সবাই অনেকেই বলা অনেক একটা মত, দুটো মত তৈরি হয়েছিল, যেখান থেকে একটা মত বলেছিল সঞ্জয়েরকে ফাঁসানো হয়েছে, আবার অনেককে বলেছিল যে সঞ্জয় লাস্ট মোমেন্টে সঞ্জয়কে দিয়ে কাজগুলো সব করানো হয়েছে। তো অনেক রকম অনেক মানুষের মতামত, কিন্তু আসল যে মানুষ, যে মা, সেই মাই তো সব জানবে, মায়ের বাইরে আর কে জানে বলুন। তাই আপনাদের ভাবলাম আপনাদের কাছে এই অডিওটা রেখে যাই, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে এই অডিও থ্রুতে বা এই ক্লিপিংয়ের থ্রুতে আপনাদের কি মনে হচ্ছে, কি দেখতে পেলেন সঞ্জয়ের মায়ের যে এই কথোপকথনের থেকে আপনাদের কি মনে হলো, সরাসরি অবশ্যই জানাতে কেউ ভুলবেন না। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। সমস্ত ভিকটিমসদের হয়ে পড়লাম, উপযুক্ত শাস্তি চাই আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।